তো এখানে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর এখন আজকে রান্না করব ডিম আর পনির তরকারি রান্না করব। আর এখানে দেখো আলুও সিদ্ধ করে নিচ্ছি ডালের জন্য, মানে ডালও একবার দিয়ে লাগছি, তাই একবার হয়ে যাবে। আর ডিমটি হয়ে গেছে, তাই নামাই নিতেছি।
এখান থেকে ডাল সম্বার দিয়েছি পেঁয়াজ দিয়ে, আর অনেকদিন তো রান্না করবো, তোমাদেরকে রান্নাটা দেখাবো। তা এখানে দেখো ডিম তো নিয়েছি, ডিম ঝোল করবো একটু। আর এখানে পনির লাগে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি আলু। আর এখানে দেখো পনির, আর এখানে দেখো মশলা। আর আমি এখন রান্না করবো একটু, তোমাদের পুরো ব্লগটাই দেখাবো, আর সঙ্গে দেখো।
এখানে দেখো পনির নিয়েছি, আর পনির রান্না করবো। দেখো তো পনির তরকারি রান্না করে নিচ্ছি। আর দেখো তোমাদেরকে তো সবটা শেয়ার করতে পারি না, আর আমি যা যা শেয়ার করতে মানে পারি তাই শেয়ার করি। দেখো অল্প করে নিয়েছি, আর পনির একটুখানি রান্না করছি সেটার জন্য।
তো বন্ধুরা, তো তোমাদের দাদাভাই টাইমে গেছে 9টার সময়। আর তোমাদের দাদাভাই বাচ্চা থাকলে সব রান্না, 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 মানে রান্না করতে থাকো তুমি। আর সবজি বয়ে কাটা দিব ভালো পা। তো আমার বিয়ের আগে তো ও রান্না করতো, মানে ও রান্না করে কাটতো। আমার শাশুড়ি মা, মানে আমার শাশুড়ি মা নাকি অসুস্থ ছিল, তারা দুই ভাই এক লগে খাইতো। তো তারা দুই ভাই এক লগে রান্না টান্না করে খাইতো। মানে আমার বিয়ের পরে আর তারা মানে রান্না করতে ভালো পায় না তোমাদের দাদাভাই, মানে সবজি টবজি কাটা দিব আর রান্না করে না, ভালো পায় না। অ্যাকচুয়ালি মানে একজন মানুষ সবসময় রান্না করে না, তারপরে মানে রান্না না করতে করতে আর মনে হয় না রান্না করে না এটাই। তো আমিও বলি না রান্না করো, আর আমি তো জানো, আর আমি তো বলিও না আর রান্না করো, মানে সবজি টবজি কাটাতে এটা করে। আর মনে করো শরীরটা খারাপ থাকলে রান্না করে, মিছা কথা বলবো না। তোমাদের তারপর মনে অনেক অনেক আমাকে হেল্প করে। তোমরা কি বলবো, দেখো গরমে মানে প্রচুর গরম পড়েছে আজকে। আর রান্না তো তোমাদেরকে সব রান্না করে তোমাদেরকে কি দেখাবো, কিন্তু আজকে কী কী রান্না করেছি তোমাদের দাদা মানে আমার কী মানে বাড়িতে থাকলে মানে কীভাবে রান্নার মানে আইটেম করে, ঠিক আছে, তোমাদেরকে দেখাবো। কন্টিনিউ কিন্তু ব্লগটা দেখবে, স্কিপ না করে।
কী কী রান্না করছি এখানে শুটকি চাটনি, শুটকি চাটনি করছি তোমার পুঁইশাকের পাতা দিয়ে, আর ডিমের ঝোল, আর এখানে পনির তরকারি, আর এখানে ডাল। কতগুলো রান্না করছি দেখো। বন্ধুরা দেখো, ওখানে মানে দাঁড়িয়ে রয়েছে, আর বাইরে খুব বাতাস লাগছে, মানে খুব দাঁড়িয়ে রয়েছে। আর খুব দেখো বাইরে হাওয়াটা কত সুন্দর, আর কত রোদ উঠেছে, খুব ঝুলাটা খুব সুন্দর।
তো বন্ধুরা, ঘরের কাজ তো মোটামুটি একটু কমপ্লিট করে নিলাম। তো দেখো, ঘরের কাজটি মানে কমপ্লিট করে নিয়েছি, ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি। আর পাখা চলতেছে, পাখার শব্দ শোনা যাচ্ছে। তো এখন বাজে 1টা। তো শানকে এখন স্নান করাবো, স্নান করে তোমাদেরকে। তো দেখো, রান্নাঘরের কাজও মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর উনানটা তো আমি দেখো, উনানটা রান্না করতে আমি খুব ভালো পাই। তোমরা তো জানো, আমি মানে গ্যাস দিয়ে আমি উনানে রান্না করি, মানে তোমাদের দাদাভাই গ্যাস দিয়ে করে, কিন্তু আজকে সকালে বলছে তুমি মানে গ্যাসও রান্না করো। আর আমি বলছি না, আমার উনানে মানে চুলাতেই ভালো, চুলাতে রান্না তাড়াতাড়ি হয় আর খুব স্বাদ হয় আর ভালো। তাই আমি ভাবলাম তো আমি চুলাতে সবসময় তোমরাকে রান্না করে দেখাই সবসময়। তো দেখো তো তোমরা। তো এখন বাজে 1টা, আর করে শানকে স্নান টান করে তারপর আমি স্নান টান করবো।